Welcome to Krishnokoli's Diary. আমার ঠান্ডা লেগেছে, তাই ভয়েস ওভারে ভয়েসটা ভাঙা ভাঙা আসছে, sorry. I am a final year BDS স্টুডেন্ট. এই সপ্তাহেতে আমাদের কলেজে ছিল কালচারাল উইক। পুরোটা সপ্তাহ কালচারাল উইকে আমরা কি কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি, সব থাকছে এই ভিডিওতে। সাথে আমার ফ্রেন্ডের বিয়েও ছিল। তো বিয়ে আর কালচারাল উইক দুটো প্রোগ্রাম মিলে সারাটা সপ্তাহ আমি খুবই ব্যস্ত ছিলাম। প্রতি বছর যারা ইন্টার্নশিপ করে তারাই কলেজের ডেকোরেশনের কাজ করে থাকে। এবছর দায়িত্ব ছিল 23rd ব্যাচের, আর ওনাদের থিম ছিল উইন্টার। এত সুন্দর লাগছিল পুরো ক্যাম্পাসটাকে, বেলুন, লাইটিং আর সোলার ছোট ছোট ইউনিক আইডিয়া দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল। প্রথম দুদিন ছিল ইনডোর আউটডোর গেমস, পরের দুদিন ছিল কালচারাল প্রোগ্রাম, আর লাস্ট দিন ছিল প্রাইজ গিভিং সেরিমনি অ্যান্ড খাওয়া দাওয়া। তো প্রথম যেদিন খেলা ছিল ওদিন ছিল লুডো, চেস, ক্যারাম। আর সেকেন্ড ডেতে হচ্ছে টিচার্সদের গেম ছিল, বাইরে ফুটবল ছিল। আদতে তো আমি কোনো গেমেই পার্টিসিপেট করিনি, কিন্তু প্রতিযোগিতা হওয়ার পর প্রত্যেকটা জিনিস ছিল, তো সেখানে হচ্ছে আমি গিয়ে গিয়ে ঘুরে ঘুরে খেলেছি। সেকেন্ড ডেতে ছিল যারা গান বা নাচে ছিল এদের প্র্যাকটিস করার জন্য একটা প্র্যাকটিস আওয়ার ছিল, তো এই জন্যই হচ্ছে গিয়েছিলাম। আর তাছাড়া ঘুরে ঘুরে সব খেলার জায়গাগুলোতে গিয়েছি, খেলেছি। টেবিল টেনিস পারি না, তাও আমরা তিনজন মিলে খুব চেষ্টা করছিলাম যে একবার যদি ঠিক করে খেলতে পারি। বল বাউন্সই হয় না, আর বাউন্স হলে বাইরে চলে যায়। এই বল আনতে আসতে খেলাই হয়নি, মানে একবার সামহাও কোনোভাবে বলে আমি হিট করতে পারি না, খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছিলাম। পরবর্তীতে এটা ছেড়ে আমরা গিয়েছি লুডো খেলতে, এবং ক্যামেরাটা অন করার সাথে সাথেই আমার 5 পড়েছে, আমি খুবই খুশি। পরে অপেক্ষা করছিলাম যে এবার হয়তো 1 পড়বে, কিন্তু তা পড়েনি। আমরা গানের প্র্যাকটিস সেশন শুরু করি। এখানে জুনিয়র ছিল, টিচার ছিল, আমরা সবাই ছিলাম। সবাই বিভিন্ন রকমের গান প্র্যাকটিস করছিল, কেউ রবীন্দ্রসঙ্গীত, কেউ নজরুল, কেউ লোকগীতি। এত সুন্দর লাগছিল, সবাই স্ট্রেসে থাকার পরেও নিজের নিজের প্যাশনকে ফলো করেছে, আর টিচাররাও খুবই হেল্পফুল ছিল। কি করেছি কি না করেছি তার আগে ডে 3-তে এত সুন্দর করে আমাদের ক্যাম্পাস সাজিয়েছে সেটা একটু দেখিয়ে নিই। এত দারুণ লাগছিল কলেজটাকে, পুরোই মনে হচ্ছিল আমরা কোনো উইন্টার এরিয়াতে চলে এসেছি। কতগুলো ছোট ছোট পেঙ্গুইন ছিল, সাদা তুলা দিয়ে এমনভাবে এরিয়াটা সাজিয়েছে মনে হচ্ছিল যে বরফ পড়েছে আশেপাশে সব জায়গাতে। আর এর সাথে ছিল কিছু ছবি তোলার এরিয়া, খুবই সুন্দর লাগছিল কলেজ ক্যাম্পাসটাকে।
এখানে বড় বড় করে লেখা আছে winter is not a season, it's a celebration. হ্যাঁ, আদতে আমাদের ইউটিসির জন্য এটা একটা celebration ছিল। পুরোটা সপ্তাহ খুবই দারুণ কেটেছে। এটা ছিল সিনিয়রদের welcome dance. এর আগে টিচাররা স্পিচ দিয়েছেন, কিন্তু আমি তখন ওখানে ছিলাম না, কারণ আমি তখন পুরোটা ক্যাম্পাস দেখতে ব্যস্ত ছিলাম। তো আপুদের নাচ এনজয় করার পর আমার গান ছিল। এখানে আমার গানের কিছু ক্লিপস আছে। প্রথমে জুনিয়রদের গান হয়েছে। যেহেতু আমি পিছনে গান গাইবো বলে অপেক্ষা করছিলাম, তাই ওই ক্লিপসগুলো আমার কাছে নেই। তারপরে শুরু হয়ে যায় নাচ। দেখতেই পারবে এত সুন্দর সুন্দর নাচ নেচেছে জুনিয়ররা আর আমার ব্যাচমেটরা, খুবই সুন্দর ছিল, আমরা খুবই এনজয় করেছি। সবার নাচ গান শেষ হওয়ার পর মঞ্চে উঠে আমরা সবাই মিলে একটু নাচানাচি করেছি। ইন্ট্রোভার্ট দেখেছো, আমার এই ফ্রেন্ডটা প্রোগ্রামেই অ্যাটেন্ড করেনি, কিন্তু তাকে জোর করে বাইরে শাড়ি পরিয়ে নিয়ে এসেছি যে আমরা কোথাও একটা ঘুরতে যাই। তো এই জন্য আমরা এই রুফটপটাতে এসেছিলাম একটু নিজেদের মতো করে সময় কাটানোর জন্য। জায়গাটা আড্ডা দেওয়ার জন্য বেশ সুন্দর আকাশ দেখা যায়, সাথে ওয়েদারটাও সুন্দর ছিল। আমরা বেশ কিছু খাবার আর কফি অর্ডার দিয়েছিলাম। কফিতে আমি মাঝে মধ্যে প্রচুর চিনি খাই, প্রায় 3 প্যাকেট এডেবল সুগার আমি অ্যাড করে ফেলেছি। ডে 4 আর ফ্রেন্ডের বিয়েতে যাওয়ার জন্য আমরা রেডি। নিজের এনার্জি লেভেল নিয়ে নিজেরই খুব প্রাউড ফিল হচ্ছে। এই 2 দিন এত লাফালাফি করার পর আজকে আবার আমরা ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। ওখানে গিয়ে আন্টির দেওয়া নাস্তা করে আমরা মেহেন্দিতে কিভাবে নাচবো, কিভাবে সাজবো তার প্ল্যান করছিলাম। ব্রাইড মেহেদি দিতে দিতে আমরাও আমাদের মেহেদি চুজ করে ফেললাম এবং হলুদের প্রোগ্রামের জন্য ফল কাটা আর ফল সাজানো হচ্ছে।
ভর্তি হওয়ার পর অনেকদিন কোনো বিয়েতে যাইনি, কিন্তু বান্ধবীর বিয়ে মিস করি কী করে, তাই ব্যাগ গুছিয়ে, আর যেহেতু কালচারাল উইক ছিল, ছুটি ছিল, ক্লাসের চাপও ছিল না, তাই খুবই ভালোভাবে সময়টা এনজয় করার জন্য বিয়েতে চলে এসেছি। বিয়েতে হলুদে নাচানাচি হবে না তা কি হয়? ছেলেপক্ষের মেয়েরা নাচছিল আর আমরা তখন অপেক্ষা করছিলাম যে এরপরে আমরাও নাচবো। হোস্টেলে ব্রাইডকে লুকিয়ে লুকিয়ে আমরা এই কয়েকদিন প্র্যাকটিস করেছি। আলটিমেটলি আসল দিনে সবাইকে নেচে তাক লাগিয়ে দিয়েছি আমরা। নাচ দেখে অতিমাত্রায় খুশি হয়ে ভাইয়া আমাদের গিফটও দিয়েছে। তো এরপর হলুদের প্রোগ্রাম শেষ। পরদিন শুক্রবার ছিল বিয়ে রিসেপশন। তো সাজুগুজু করে আমরা রেডি, একদম গেটে দাঁড়িয়ে আছি। বেশ কিছুক্ষণ আদুরে আলাপ এটা সেটা বলার পর গেট খুলে দেওয়া হয়েছে যেন আমাদের ভাইয়া আমাদের বউকে নিয়ে যেতে পারে। ফাইনালি বিয়ে শেষ। আরও প্রোগ্রাম ছিল, কিন্তু কালকে যেহেতু আমাদের কলেজে প্রাইজ গিভিং সেরেমনি আছে, তো তাড়াতাড়ি করে আমরা আবার ওই দিন নাইটেই হোস্টেলে ফিরেছি যেন পরের দিনের প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করতে পারি। টিচারদের খেলায় আমাদের ফাইনাল ইয়ারের ম্যামরা চ্যাম্পিয়ন হয়েছেন এবং আমাদের খেলাধুলায় আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রামে আমরা ফাইনাল ইয়ারের যারা পুরস্কার পেয়েছি আমরা সবাই একসাথে ছবি তুলছিলাম। এরপর ক্ষুধার্ত বাচ্চাগুলো খাবারের টেবিলে বসে আছে, অপেক্ষা করছে কখন খাবার দিবে। আর নিজেদের মধ্যে এটা সেটা বলে আমরা গল্প করছিলাম যে খাওয়া দাওয়া শেষে আমরা আবার চলে গেছি অডিটোরিয়ামে। সেখানে গিয়ে কিছুক্ষণ বসে ফ্রেন্ডদের সাথে নাচানাচি এটা সেটা বলে গল্প করে আমরা সময় কাটিয়েছি। আমাদের আনন্দ যেন শেষই হচ্ছিল না। সবার তো আনন্দ করা শেষ, কিন্তু আমি আর আমার রুমমেট আবার এই ঝিলমিল বেলুন দেখতে দেখতে রমনাতে গিয়েছি আর একটু সময় নিজেদের মতো কাটানোর জন্য।
বিকালবেলায় কিছুটা সময় রিল্যাক্সে কাটানোর জন্য একটু হাঁটাহাঁটি করা বেশ, কিন্তু আমরা যে কেন সারাদিন লাফালাফি করে তারপরে আবার রিল্যাক্স করতে গিয়েছি এটা জানি না, কিন্তু বেশ লাগছিল চুপচাপ বসে থাকতে। ফাইনালি চা আসলো। আমি ওখানে পৌঁছানোর পর থেকেই বারবার বলছি কখন চা আসবে, কখন চা আসবে, কিন্তু এখানে ছিল কফি। যাই হোক, কফি খেয়ে পপকর্ন খেয়ে অনেকক্ষণ ধরে বসে বসে এটা সেটা বলে গল্প করে তারপর আমরা হোস্টেলের পথে আবার রওনা দিই। বান্ধবীর কাছে আবদার করেছিলাম ঝিলমিল বেলুনের, কিন্তু সে আমাকে কিনে দিয়েছে চুড়ি। আমি ভালো মানুষ, চুড়িতেই আমি খুব খুশি হয়েছি। তো চুড়ি নিয়ে আমরা হোস্টেলে ফিরেছি। এক সপ্তাহ এত প্রোগ্রামের পরে ফাইনালি ক্লাস শুরু হয়েছে, কিন্তু আসল জিনিস হচ্ছে এত সাজানো গোছানো সব জিনিস, এই যে সবাই এটা সেটা নিয়ে চলে যাচ্ছে, এটাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম যে কিভাবে মানুষ সাজানোর পর সব একটা দুইটা করে আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছে। প্রতি বছরই কালচারাল প্রোগ্রাম হয়, কিন্তু এবছরেরটা আমার কাছে বেশি মেমোরেবল, কারণ এটা আমার ফাইনাল ইয়ারের প্রোগ্রাম। এর পরের বছর হয়তো বা প্রোগ্রামটা হবে, কিন্তু তখন আমি স্টুডেন্ট থাকবো না। দেখা হবে পরের ভিডিওতেই কোনো নতুন মেমোরি নিয়ে। সাবস্ক্রাইব।